আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ক্লাসে আমরা ভূমি সংস্কার আইন 2023-এর পঞ্চম অধ্যায়ের 11 নম্বর ধারা সম্পর্কে আলোচনা করব। 11 নম্বর ধারাতে মূলত বর্গা চুক্তির অবসান সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এই 11 ধারাটিতে মোট দুইটি উপধারা রয়েছে, যার 1 নম্বর উপধারাতে বলা হয়েছে, নির্ধারিত কর্তৃপক্ষ কর্তৃক নিম্নলিখিত কারণে প্রদত্ত আদেশ কার্যে পরিণতকরণের ক্ষেত্র ব্যতীত কোনো ভূমির স্বত্বাধিকারী বর্গাচুক্তি অবসান করতে পারবেন না, যথা বর্গাদার কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতিরেকে বর্গভূমি চাষ করতে ব্যর্থ হলে। অর্থাৎ বর্গ যিনি নিয়েছেন উনি যদি যুক্তিসঙ্গত কোনো কারণ ব্যতিরেকে বর্গভূমি চাষ করতে ব্যর্থ হয় তাহলে বর্গচুক্তির অবসান হবে, কিন্তু ব্যর্থ না হলে কিন্তু অবসান করতে পারবে না। বর্গাদার কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতিরেকে সংশ্লিষ্ট এলাকায় অবস্থিত উক্ত বর্গভূমির অনুরূপ কোনো ভূমিতে গড়ে যে পরিমাণ শস্য উৎপন্ন হয় সেই পরিমাণ শস্য উৎপন্ন করতে ব্যর্থ হলে। বর্গাদার বর্গাভূমির সম্পূর্ণ বা আংশিকভাবে কৃষি ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করলে। বর্গাদার এই আইনের কোনো বিধান বা তদধীন প্রণীত বিধি বা আদেশ লঙ্ঘন করলে। ৯ নম্বরে বলা হয়েছে বর্গাদার তাহার চাষের অধিকার সমর্পণ বা স্বেচ্ছায় পরিত্যাগ করলে। ৬ নম্বরে বলা হয়েছে বর্গাদার ব্যক্তিগত চাষ না করলে এবং ৬ নম্বরে বলা হয়েছে ভূমির স্বত্বাধিকারীর বর্গাভূমি ব্যক্তিগত চাষের জন্য আবশ্যক হইলে। তাহলে এখানে কি হলো, নির্ধারিত কর্তৃপক্ষ কর্তৃক নিম্নলিখিত কারণে প্রদত্ত আদেশ কার্যে পরিণতকরণের ক্ষেত্র ব্যতীত কোনো ভূমি স্বত্বাধিকারী বর্গাচুক্তি অবসান করতে পারবেন না। অর্থাৎ এই বিষয়গুলো ব্যতীত অন্য কোনো বিষয় ঘটলে কিন্তু বর্গাচুক্তি অবসান করতে পারবে না, কিন্তু এই বিষয়গুলো যদি ঘটে থাকে তাহলে কিন্তু বর্গাচুক্তি অবসান করা যাবে। আচ্ছা, তাহলে ২ নম্বর উপধারায় কি আছে আমরা দেখি। ২ নম্বর উপধারায় বলা আছে কোনো ভূমির স্বত্বাধিকারী যুক্তিসঙ্গত কারণ ব্যতিরেকে উপধারা ১-এর দফা ছ এর অধীন কোনো বর্গাচুক্তির অবসানকল্পে কোনো ভূমি ব্যক্তিগত চাষের অধীন আনিতে ব্যর্থ হইলে বা অনুরূপ অবসানের তারিখের 24 মাসের মধ্যে অন্য কোনো বর্গাদারকে উক্ত ভূমি চাষের অনুমতি প্রদান না করলে নির্ধারিত কর্তৃপক্ষ উচ্ছেদকৃত বর্গাদার কর্তৃক দাখিলকৃত আবেদনের পরিপ্রেক্ষিতে উক্ত বর্গাদারের নিকট উক্ত ভূমির দখল পুনরুদ্ধার করিয়া দিতে পারবেন এবং উক্ত বর্গাদার উহার ভিত্তিতে এই আইনের অধীন বর্গা চুক্তির মেয়াদ শেষ হওয়া বা বর্গা চুক্তির অবসান হওয়া পর্যন্ত উক্ত ভূমির চাষ অব্যাহত রাখিতে পারিবেন। যাই হোক, এই হচ্ছে মোটামুটি বর্গা চুক্তির অবসান সম্পর্কে আমাদের ধারণা, যেটা বর্গা যারা প্রদান করে থাকেন বা বর্গা নিয়ে থাকেন তাদের জানা খুবই জরুরি। বিশেষ করে 11 নম্বর ধারার 1 নম্বর উপধারাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনারা পুনরায় জিনিসটা আস্তে আস্তে পড়বেন। আসলে আইন বিষয়টাই এমন, এর ভাষাটা সাধু ভাষায় থাকে এবং এটা বুঝতে গেলে আপনাকে প্রত্যেকটি শব্দ বুঝে বুঝে আস্তে আস্তে পড়তে হবে, তাহলে আপনারা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।